শেখ হাসিনার হাতে ঢাকায় নিহত ব্যক্তিকে ময়মনসিংহে জীবিত অবস্থায় পাওয়া গিয়েছে। এ ঘটনায় তোলপাড় গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যম। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ব্যবসায়ী মোহাম্মদ সেলিম হোসেনকে জীবিত থাকা অবস্থায় হত্যাকাণ্ডের শিকার হিসেবে দেখিয়ে ঢাকার যাত্রাবাড়ী থানায় একটি হত্যা মামলা করা হয়েছে। বাদী সেলিমের বড় ভাই গোলাম মোস্তফা ওরফে মস্তু। চাঞ্চল্যকর বিষয় হলো, এই মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে। মামলায় ওবায়দুল কাদের সহ ৪১ জনের নাম রয়েছে এবং অজ্ঞাতনামা ১৫০ থেকে ২০০ জনকে আসামি করা হয়েছে। ঘটনার পেছনে রয়েছে পারিবারিক জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ। সেলিম অভিযোগ করেন, তাকে হত্যা করতেই এমন ভুয়া মামলা সাজানো হয়েছে। তিনি থানায় গিয়ে প্রমাণ দিয়েছেন যে তিনি জীবিত। ফুলবাড়িয়া থানার ওসি জানিয়েছেন, বাদী মস্তু একজন স্বীকৃত অপরাধী এবং দীর্ঘদিন ধরে পলাতক। ঘটনাটি তদন্ত করছে গোয়েন্দা পুলিশ এবং আদালতের নির্দেশে ডিএনএ পরীক্ষা করা হবে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ বিরাজ করছে এবং পুলিশ প্রশাসনের দায়িত্বহীনতার অভিযোগ উঠছে।